আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আবারও নিয়ে আসলাম সেই ঘর সাজানো অত্যাধুনিক সব ফুলগুলো দেখেন, অসাধারণ অসাধারণ জিনিস। প্রত্যেকটা ঘর সাজানোর জন্য এগুলা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখতে কিন্তু একদম অরিজিনাল ফুলের মতো, কিন্তু এগুলা সব কাগজের তৈরি। কাগজ না তো আপনার, সরি, যে ফেব্রিক্সের তৈরি। কত গুণী মানুষরা, মানে কত বড় ইঞ্জিনিয়ার ধরেন যে এত সুন্দর নিখুঁতভাবে এগুলো তৈরি করছে, অথচ এগুলো দেখতে একেবারে অরিজিনাল মনে হইলেও এগুলো অরিজিনাল না। এগুলো হচ্ছে আপনার মানুষের তৈরি করা ফল, ফুল, বিভিন্ন জিনিসপত্র। তো জিনিসগুলা সত্যি যে কেউ দেখলে পছন্দ হবে, সবাই বাসায় সুন্দর বাড়ানোর জন্য সবাই কম বেশি নিবে, কেননা বোঝাই যায় না যে এগুলা বানানো মানুষের তৈরি করা, অথচ বাস্তবেই এগুলা মানুষের তৈরি করা। দেখেন কত অসাধারণ লাগে দেখতে, এত নিখুঁতভাবে এগুলা তৈরি করছে যা দেখলে আপনিও যে কেউ অবাক হবে। কেন অবাক হবে না? দেখেন ফলগুলা, কমলা, আপেল, লেবু, আম, কত সুন্দর দেখেন। কেউ বলবে এগুলো মানুষের তৈরি। এই যে দেখেন ফুলগুলা, শাপলা ফুল, বিভিন্ন ফুল। এই ফুলগুলা কেউ বলবেন আপনারা যে এগুলা নকল, কিন্তু সত্যি এগুলা নকল, কাপড়ের তৈরি। এত অসাধারণ লাগে এই ফুলগুলা, যে কেউ দেখবেন, যে কেউ দেখবেন নিতে চাইবেন যে এত সুন্দর ফুল ঘর সাজানোর জন্য, সবাই ঘরের জন্য খুবই খুবই অসাধারণ লাগবে দেখতে। তাই যে কেউ এই ফুলগুলা নেওয়ার জন্য আগ্রহ করবে, কেননা এত সুন্দর ফুল দেখলে কার না পছন্দ হয়। দেখেন ঘর সাজানোর জন্য আপনার ঘরের টেবিলে, বারান্দায়, ব্যালকনিতে সবভাবে সাজাইতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ফলগুলা, আমগুলা, আপেলগুলা, মালটাগুলা, লেবুগুলা কত সুন্দর দেখতে। মেয়েদের মাথায় দেওয়ার জন্য দেখেন এত অসাধারণ লাগে জিনিসগুলা। আমি সর্বপ্রথম দেখে ভাবছিলাম এগুলো হয়তো অরিজিনাল, পরে গিয়া দেখি যে এগুলা সব কাপড়ের তৈরি। চাইলেও টান দিয়া ছিঁড়া যাবে না, মানে আস্তে টান দিলে ছিঁড়বে না, ফুল যেমন আস্তে টান দিলে ছিঁড়ে। এটা আসলে খুব মজবুত করে তারা সেলাই করে বানানাইছে। তো কিভাবে দেখেন কালারগুলা তারা মিলাইছে, এত সুন্দর সুন্দরভাবে তারা কালারগুলা মিলাইছে, যেগুলা যে কেউ চাইলে এটা পারবে না। কিন্তু দেখেন আপনার ফলগুলা দেখেন এত সুন্দর দেখতে, কে বলবে যেগুলা রিয়েল না, অথচ এগুলা একটাও রিয়েল না, এগুলা সব তৈরি করা মানুষের, খাওয়া যায় না, শুধু এগুলা বাসায় সাজায় রাখার জন্য।
তো আপনারা যারা দেখতেছেন সবাই আমাদেরকে জানাবেন কমেন্টস করে এই ভিডিওটা কেমন হইল, এরপর কীরকম ভিডিও দেখতে চান, কি ব্লগ নিয়ে আসবো। আপনাদেরকে সবাইকে বলছি আপনারা কমেন্টসে জানাইতে পারেন। আমরা ছোটোখাটো ইউটিউবার, এখনও আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারি নাই, যদিও ইনশাআল্লাহ আল্লাহ রহমত থাকলে, আপনাদের দোয়া থাকলে অবশ্যই আল্লাহ যদি <clears throat> দেখেন হয়তো হবে। তবে আমি চেষ্টা করব ভালো ভালো ব্লগ ভিডিও বানানোর, যেগুলো আপনারা পছন্দ করবেন। হয়তো আমি ছোটোখাটো ইউটিউবার দেখে এখনও অত দূর আগাইতে পারি নাই, তো সবাই দোয়া থাকলে ইনশাল্লাহ আগাইতে পারবো। তো দেখেন আপনারা এই যে ফুলগুলা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমি, ফুলগুলা দেখেন। যে আপনি কখনো বলবেন যে এগুলা আসলে মানুষের তৈরি করা ফুল, এগুলা রিয়েল ফুল না? যে কেউ দেখলে বলবে যে এগুলা রিয়েল ফুল, কিন্তু সত্যি কথা এটাই যে এগুলো একটাও রিয়েল ফুল না। দেখেন কত সুন্দর টপ ফুলের, কত সুন্দর ফুল গাছ, এটি একটাও রিয়েল না, এটি সব ঘর সাজানো, ঘর সাজাইতে পারবেন এরকম নিয়ে, কোনো পানি দেওয়া কিছু দেওয়া লাগবে না, সারা জীবন এরকম থাকবে, মানে সারা জীবন এরকম থাকবে। ফুল পয়চা নষ্ট হবে না, পাতা নষ্ট হবে না, কারণ এগুলা সব কাপড়ের তৈরি করা, অত্যাধুনিক ডিজাইনের, অত্যাধুনিক কারিগর দ্বারা এগুলা তৈরি করা। কত সুন্দর নিখুঁতভাবে বানানো হয়েছে ফুলগুলা, যে কেউ দেখলেই ফুলগুলা পছন্দ করবেই করবে। টবগুলা দেখেন, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন টবগুলাকে কত সুন্দরভাবে দিছে। এই যে এই টবগুলা দেখেন, এই গাছগুলা কত ফাইন লাগে দেখতে। আসলে এখানে যখন আমি আসছিলাম আমার প্রত্যেকটা ফুল পছন্দ হয়েছে নেওয়ার জন্য, প্রত্যেকটা টব, কিন্তু আমি তো টাকা নাই তাই নিতে পারতে পারছি না বা নিতে পারলাম না। তবে আপনারা যদি আসেন তাহলে আপনাদের পছন্দ হবে। দেখেন আমি সব জায়গা থেকে একটা একটা করে সুন্দর সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন আপনারা খুব ভালোভাবে দেখেন পুরা ভিডিওটাতে, আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু আপনাদেরকে একটু সত্যি কথা বলার চেষ্টা করি যে এই জিনিসগুলো যদি কারো লাগে নিতে পারেন। এই দোকানটা আসলে বেশি দিন থাকবে কিনা জানি না। এটা আসলে জিরানি বিকেএসপি থেকে একটু দক্ষিণ পাশে, পলম হামিম সোয়েটারের সামনে, রাস্তার অপোজিটে, রাস্তা রাস্তার সাথেই বসে, মানে মেইন রাস্তাতেই বসা হয়। যদিও দোকান না, কিন্তু দোকানের মতোই সিস্টেম করা, রাস্তাতে বসে, তার জন্য ওনাকে ভাড়া দেওয়া লাগে প্রতি মাসে নয় হাজার টাকা সম্ভবত, দৈনিক তিনশো টাকা করে মনে হয় ভাড়া দেওয়া লাগে। তো দেখেন তাহলে ভালোই লাভ হয় এগুলা, এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা এই জিনিসগুলাকে সবার পছন্দ হবে। এই দোকানটা আসলে খুবই খুবই সুন্দর একটা দোকান, সব থেকে ভালো দোকান, মানে এত সুন্দর জিনিসগুলা কার না পছন্দ হবে বলেন। দেখেন কি সুন্দর, সব কটা জিনিস খুবই সুন্দর লাগে ঘরে সাজানোর জন্য। বিভিন্ন দোয়া দুরুস অনেক কিছু। এই যে লিচুর টব দেখেন, লিচু কমলার এতক্ষণ দেখাইছি ছড়া, এখন দেখেন টব। এই টবের ভিতরে লিচুর ছড়া, মানে অনেকগুলা লিচু দেওয়া আছে। পুরা প্রত্যেকটা টব কাছের থেকে দেখানোর চেষ্টা করছি আমি, বাইরে থেকে ভিডিও করছি, যদিও জিনিসটা আপনাদেরকে সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখলে হয়তো অনেকেই বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা জিনিস কতটা সুন্দর লাগে, অসাধারণ অসাধারণ জিনিসগুলা সব এখানে। তো আপনারা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর ফেসবুককে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা। তো আমি চেষ্টা করব আপনাদেরকে কন্টিনিউ একটা করে ভিডিও দেওয়ার জন্য, যদিও আমি সময় পাই না বিভিন্ন ব্লগ ভিডিও বানানোর জন্য। তো আমরা এই চ্যানেলে বিভিন্ন জিনিসকে তুলে ধরবো আপনাদের মাঝে, আপনারা দেখবেন, আপনাদের প্রতিশ্রুতি জানাবেন। তো অসাধারণ অসাধারণ এই জিনিসগুলো আপনাদের কাছে কীরকম লাগছে তা আপনারা কমেন্টসে জানিয়ে দিন, এবং কোন টপটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগছে সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আশা করি প্রত্যেকটা ফুলই এখানে আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন বাবুই পাখির বাসা দেখানো যাচ্ছে, আবার নিচে আপনাদেরকে ফল, ওই যে দেখেন কমলা, আপেল, কমলাগুলা দেখেন অসাধারণ, প্রত্যেকটা ফলই অসাধারণ লাগে, কিন্তু এগুলো একটা ফলও খাওয়া যায় না। ফুলগুলাও অসাধারণ অসাধারণ, কিন্তু এগুলা একটাও অরিজিনাল ফুল না, সব কাপড়ের তৈরি করা। তবে আমার খুব পছন্দ হয়েছে, ইনশাল্লাহ যদি টাকা হয় কখনো তখন গিয়ে নিয়ে আসবো বাসায় সাজানোর জন্য। দেখেন সবাই ভিডিওগুলা, সবাইকে বলবো ভিডিওটা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ ফলো দিয়ে রাখবেন ফেসবুকে দেখে থাকলে। তো দেখেন প্রত্যেকটা টব, জবা ফুল, গোলাপ ফুল, বেলি ফুল, মানে সব রকমের সব ধরনের ফুল এখানে পাবেনই। আপনার কি ধরনের ফুল চাই, কি ফুল লাগবে, কি ফুলের টব প্রয়োজন, সেটাই আপনি এখানে পাবেন। তো সবাই ভালোভাবে দেখে আপনাদের মতামত জানান যে ভিডিওটা কীরকম হইল। তো আমি সম্পূর্ণ ভিডিওতে বগর বগর করার চেষ্টা করব না, আপনাদেরকে আগে দেখাবো, তারপর আমি বলবো বা উত্তর দিব প্রত্যেকটা কথার।
তো আমি চায়ের অফিস থেকে ভিডিও করার চেষ্টা করছি। এর আগে দুইটা ভিডিও দিছি এইখানকারই, তো সব জায়গায় আলাদা আলাদা করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যদিও প্রত্যেকটা ভিডিওর ভিতরে ফুলগুলো আপনাদেরকে দেখাইছি, তারপরও চেষ্টা করছি যে এই সাইড আলাদা এই সাইড আলাদাভাবে দেখাবো। তবে দেখেন সবাই, আরও ভিডিও ছাড়ছি, ওগুলাতেও দেওয়া আছে এই ফুলের ভিডিও, ফলের ভিডিও। পিছনে এই যে দেখেন বাবুই পাখিগুলা, কত সুন্দর বাসা, প্রত্যেকটা বাসাতে দুইটা করে পাখি দেওয়া, বাস্তব পাখি না, বানানো পাখি। আমি বারবার শুধু ফলের দাগি ফলের দিকে ফোনটা কেন নিয়ে যাই দেখেন, ফলগুলা কতটা আকর্ষণ লাগে। ফল আর ফুলগুলাই আমার সব থেকে বেশি ভালো লাগছে। আপনাদেরকে আপনাদের কাছে কোনটা ভালো লাগছে জানি না, তো জানাইতে পারেন কোনটা আপনাদের ভালো লাগছে বা কোনটা সব থেকে বেশি ভালো লাগছে, সেটা আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কমেন্টসের ভিতরে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। এরপর কী ধরনের ভিডিও দেখতে চান। আমি আপনাদেরকে এই লোকেশনটা আবারও বলতেছি, গাজীপুরের জিরানি বাজার থেকে হাতের জিরানি বাজার থেকে দক্ষিণ পাশে মেইন রাস্তা, হামিম হামিম সোয়েটার ফ্যাক্টরির সামনেই রাস্তার অপোজিটে হামিম সোয়েটার ফ্যাক্টরি, গাজীপুর, গাজীপুর জিরানি। এখানে রাস্তার এপার জিরানি, রাস্তার ওপার হইছে সাভার, মানে জিরানির ভিতরেই, জিরানি পুরা এলাকা, কিন্তু রাস্তার এপার গাজীপুর, ওপার ঢাকা, সিস্টেম অন্যরকম। তো সবাই দেখা আপনাদের যার যার মতামত জানাবেন এবং আবারও বলবো সবাইকে, আমরা ছোটোখাটো ইউটিউবার, তো আমাদেরকে সবাই অবশ্যই সাপোর্ট দিবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজ ফলো করবেন। তাহলে হয়তো নেক্সট যেই ধরনের ভিডিও কমেন্টসে জানাবেন সেই ধরনের ভিডিও আমরা ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আর বেশি কিছু বলবো না, আর বেশিক্ষণ ভিডিও করব না, আর বেশি কথাও বলবো না, এখানেই ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এই সাদা ফুলগুলার খুবই খুবই আকর্ষণ, এই নিচের টবগুলোও খুবই খুবই আকর্ষণের। এই যে সাদা ফুলের টব খুব আকর্ষণ করে যে কাউকে। প্রত্যেকটা ফুলের টব যদি নিচে দেখেন সাদা, কার না পছন্দ হবে। ধন্যবাদ সবাইকে, আর বেশি কথা বলবো না, শেষ।